সূরা বাকারার খণ্ডকালীন আলোচনা। আপনি সূরা বাকারার শেষ দুই আয়াতকে মূল্যায়ন করো, সূরা হাশরের তিন আয়াত নয়। সেদিনের কথা মনে আছে? টাঙ্গাইলি তো মনে হয় এলাঙ্গাতে আমি আর মাসুম আছি, ওই ফজরের সালাত আদায় করবো তো ঢুকেছি, খুব জোরে জোরে জিকির জিকির করছে, জিকির করছে খুব জোরে, এমন জোরে সালাম, আসসালামু আলাইকুম, কি ব্যাপার এরকম কেন? থেমে গেছে। সালাত আদায় করলাম, একটু একটু কথা বলতে বলছে, আপনাকে চিনি আপনি যান, আপনাকে চিনি আপনি যান, জিকির করছে জোরে। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ছে। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে কিছুই হবে না, অক্ষর প্রতি দশ নেকি হবে। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়লে অনেক কিছু হবে, গাড়ি বাড়ি ভর্তি হয়ে যাবে নেকিতে, সমস্যা সব দূর হয়ে যাবে, জিন বাড়ি থেকে পালিয়ে যাবে। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, সূরা কাহাফ, মানকারা সূরাতাল কাহাফ ইয়াউমিল জুমা, কেউ যদি জুমার দিন সূরা কাহাফ পড়ে, কানা লাহু আযাউ লাহু নূর ফি ইয়াউমিল জুমাতাইনি, তাহলে ওই জুমা থেকে এই জুমা, দুই জুমার মধ্যে যে কয়েকদিন আছে সে কয়েকদিন তার জন্য আলো হয়ে যাবে, তার জীবিকা নির্বাহ সুন্দর হয়ে যাবে, সব কিছু সমস্যা মুক্ত হয়ে যাবে, তার বাড়িতে বরকত নাজেল হবে। সূরা কাহাফ যদি জুমার দিন পড়তে পারে তাহলে তার বাড়িতে শান্তি বরকত নাজেল হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা সূরাতা আওয়া আসরা আয়াতিন মিন আওয়াল সূরাতিল কাহফ ওয়া মিন ফিতনাতিদ দাজ্জাল, কেউ যদি সূরা কাহফের প্রথম দশ আয়াত পড়ে তাহলে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে, তাহলে তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে নেওয়া হবে। দাজ্জালের ফিতনা বড় বিপদ। সব নবী দাজ্জালের পরিচয় দিয়েছেন। দাজ্জালের এক হাতে থাকবে জাহান্নাম, এক হাতে থাকবে জান্নাত। দাজ্জাল নিজে বলবে আমি আল্লাহ। জান দাজ্জাল মানুষকে মারতে পারবে, জীবিত করতে পারবে, দাজ্জাল আকাশ থেকে পানি বর্ষণ করতে পারবে, দাজ্জাল জমি থেকে ক্ষেত উৎপাদন করতে পারবে, আর বলবে আমি আল্লাহ। তাই সকল নবী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। নূহ আলাইহিস সালাম করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, দাউদ ঈসা মুসা আলাইহিস সালাম করেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সবাই যা পরিচয় বলেছেন আমি তার চেয়ে আরো বেশি পরিচয় দিচ্ছি, তোমরা দাজ্জালের পরিচয় মনে রেখো। দাজ্জালের মাথার চুল হবে ককড়া ককড়া কুচকুচে কালো। শোনো, দাজ্জালের পা হবে খাটো, গোছার এই টাকনো থেকে হাঁটু হবে খাটো, লম্বা হবে না। আর দাজ্জালের এক চোখ হবে কানা, তোমাদের আল্লাহ কানা নন।
চিনতে পারবো না এখন? জি হ্যাঁ, এখন চিনতে পারবো। ও যদি বলে আল্লাহ, তাহলে তোমরা বলবে না, তুমি দাজ্জাল। আমাদের আল্লাহর চোখ কানা নয়, তোমার চোখ কি কানা? এভাবে মুছে ফুলে থাকবে, এরকম হয়ে একটু ফুলে মুছে সমান হয়ে থাকবে তার একটি চোখ। দাজ্জাল কানা, তোমাদের প্রতিপালক কানা নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনা থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে সালাম ফিরার পূর্বে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফিতনা হতে। ওয়া আউযু বিকা মিনাল মাসি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে।